টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদহ শহরের নেতাজি কলোনি, প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। দুর্গন্ধ, নোংরা জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের। বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে। রাস্তা উঁচুর জন্য মাপযোগ করা গিয়েছে কাউন্সিলর, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
এই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আছে। আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য, পাকড় লেগে যাচ্ছে পায়ে, ছেলে পেলে বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া অসুবিধা, জলটা বের করার ব্যবস্থা। ও তো দেখে গেছে, তো দেখে গেছে। হ্যাঁ, দিনের বেলা চুলকানি টুলকানি হয়ে যায়, আর রাত্রিবেলা পোকামাকড় সাপ টাপ আসে।
জলের সমস্যা, একটু বৃষ্টি হলে জল বেঁধে যায়, রাস্তা ডুবে যায়, আমরা খুব অসুবিধা, চলতে পারছি না।
অবস্থা এই জল জলের অবস্থাটা সমস্যা।
কতদিন ধরে জল আটকে আছে?
এই জলটা মোটামুটি এক মাসের উপরে, দেড় দু মাস হয়ে গেল।
বেরোচ্ছে না কেন?
না, জল বাড়ায় এখন কী কারণে বাড়াচ্ছে না সেটা তো আমাদের সমস্যা তো অতটা তো যায় না। না, কোনো ব্যবস্থা নেই।
জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে। সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, আমাদের পেছন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কলোনির কিছু এক অংশ আমাদের অবশ্যই জল জমে আছে। এটা দীর্ঘদিনের একটা সমস্যা, নতুন সমস্যা নয়। আমাদের তো এটা বিল এরিয়া, বিল সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে। তো এবং সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয়, মানে বর্ষাকালে বেশ দীর্ঘদিন ধরে জলটা জমে থাকে। তো আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো, যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে, আপনারা জানেন খুব ভালো মতো, এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পূর্ণ করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসেছে। তো আমাদের সেই কাজ চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করার, এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব। এবং যে এলাকাগুলো জল এখনও রয়েছে, আমরা এই ডেঙ্গুর প্রাককালে চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গু যাতে না ছড়ায়, যতটা পারছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি। এইভাবেই চলছে, কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া, ওই কাজটা সম্পূর্ণ করা ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.